আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে, হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে, টোটাল একটা দুইটা তিন চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে, এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেমের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে।
ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার। দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপর একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহজাবিন ইভা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য বর্তমান সময়ের সব থেকে ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বক্সে কিন্তু এক বক্স সাজানো রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কম বেশি সবারই প্রয়োজন হয়। এটা কিন্তু লেদার রিপেয়ার শু পলিশ। এটা কিন্তু স্পেশালি শু পলিশ হিসেবে সবাই ইউজ করে থাকে। এটা এত বেশি প্রয়োজনীয় সবার জন্য, স্পেশালি উইন্টার সিজনে, কেননা এই উইন্টার সিজনে কিন্তু সবারই কম বেশি প্রোডাক্টটা প্রয়োজন হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু হিউজ আইটেম রয়েছে। আর এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনার জুতা আপনি পলিশের মাধ্যমে নতুন জুতার মতো একটা টাচ আপ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছোট্ট কাপড় থাকছে, তার সাথে কিন্তু একটা স্পঞ্জ থাকছে। এটার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আপনার শুটাকে আপনি পলিশ করতে পারছেন। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার লিকুইড থাকবে, ব্ল্যাক কালার, যার মাধ্যমে কিন্তু আপনার শুটাকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু পলিশ করে ফেলতে পারছেন। পলিশ করার পর 10 থেকে 15 মিনিট হালকা একটু শুকানোর জন্য ওয়েট করলে কিন্তু আপনার জুতায় নতুনের মতো একটা ভাব চলে আসছে। আপনাদের যাদের প্রয়োজনীয় জিনিসটা যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন, বর্তমান সময় এগুলো কিন্তু অনেক অনেক ডুপ্লিকেট ভার্সন বাজারে বের হয়ে গেছে। আপনারা যদি চান 100% অথেন্টিক নিতে, অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা আমাদের ওয়েবসাইটে নক করতে হবে যদি 100% অথেন্টিক প্রোডাক্ট চান। আর যদি চান বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পারচেস করতে। আর এই শু পলিশটা কিন্তু এই শীতকালে সবারই কম বেশি দরকার। শু কিন্তু আমরা সবাই ইউজ করি, শু পলিশ কিন্তু আমরা সহজে করতে চাই না, অবহেলা করি। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে ইনস্ট্যান্ট এই প্রোডাক্টের মাধ্যমেই শু পলিশ করা কমপ্লিট করে ফেলতে পারছেন। যাদের প্রয়োজন, যারা অফার প্রাইসে চাচ্ছেন, এখনই ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইটে নক করুন।
কমেন্টের উত্তর আস্থা গড়ে। কমেন্টের গুরুত্ব ও ব্যবসায়িক সম্পর্ক। ১. কমেন্টই প্রথম বিশ্বাসের দরজা। অনলাইন ব্যবসায় একজন ক্রেতা যখন প্রথম কোনো পেজ, পোস্ট বা বিজ্ঞাপন দেখে, তখন সে সরাসরি টাকা নিয়ে আসে না, সে আগে বিশ্বাস খোঁজে।
আর এই বিশ্বাসের প্রথম দরজাটি খুলে যায় কমেন্টের মাধ্যমেই। একটি পোস্টে পণ্যের ছবি সুন্দর হতে পারে, দামও ঠিকঠাক হতে পারে, কিন্তু কমেন্টে যদি ব্যবসায়ীর উপস্থিতি না থাকে, তাহলে ক্রেতার মনে প্রশ্ন জাগে, এই পেজ কি আসল? বাস্তবতা হলো, কমেন্টে দেওয়া একটি ছোট উত্তর অনেক সময় দোকানের দরজায় দেওয়া হাসিমুখের অভিবাদনের মতো কাজ করে। যেমন, একজন ক্রেতা জিজ্ঞেস করল, এই পণ্যটা কি এখন স্টকে আছে? আপনি যদি দ্রুত ও আন্তরিকভাবে উত্তর দেন, জি আপু, ভাই, স্টকে আছে, চাইলে আজই অর্ডার নিতে পারি, তাহলে ক্রেতার মনে হয়, এখানে মানুষ আছে, দায়িত্ব আছে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। অনেক নতুন উদ্যোক্তা মনে করেন ইনবক্সে আসলেই উত্তর দেব, কিন্তু বাস্তবে কমেন্টে উত্তর না দিলে অনেক ক্রেতাই ইনবক্স পর্যন্ত আসে না। কারণ কমেন্ট হচ্ছে সবার সামনে দেওয়া প্রশ্ন, আর সবার সামনে দেওয়া আপনার উত্তরই প্রমাণ করে আপনি বিশ্বাসযোগ্য। বাংলাদেশের অনলাইন ব্যবসায় দেখা যায়, যে পেজে নিয়মিত কমেন্টের উত্তর দেওয়া হয়, সেখানে নতুন ক্রেতারা পুরনো কমেন্ট পড়ে সিদ্ধান্ত নেয়। তারা ভাবে, এরা তো সবার প্রশ্নের উত্তর দেয়, তাহলে আমার সাথেও ভালো ব্যবহার করবে। একজন উদ্যোক্তার জন্য কমেন্ট মানে শুধু প্রশ্ন নয়, কমেন্ট মানে সুযোগ। এই সুযোগে যদি আপনি গুরুত্ব দেন, তাহলে ধীরে ধীরে আপনার পেজ হয়ে উঠবে বিশ্বাসের জায়গা। আর বিশ্বাস তৈরি হলে বিক্রি আপনাতেই আসে। নীরব কমেন্ট মানেই হারানো ক্রেতা। একটি কমেন্টে যদি কোনো উত্তর না আসে, সেটি শুধু একটি মন্তব্য নয়, সেটি একটি নীরব হতাশা। বাস্তবে দেখা যায়, একজন ক্রেতা একবার কমেন্ট করে উত্তর না পেলে দ্বিতীয়বার আর কমেন্ট করে না। সে অন্য পেজে চলে যায়, যেখানে উত্তর পাওয়া যায়। ধরুন, একজন ক্রেতা রাতে কমেন্ট করল, ডেলিভারি চার্জ কত? আপনি ভাবলেন কাল উত্তর দেব, কিন্তু সেই ক্রেতা অপেক্ষা করে না। সে একই পণ্য অন্য পেজে খুঁজে দেখে, সেখানে সঙ্গে সঙ্গে উত্তর পায়। ফলাফল, আপনি একটি সম্ভাব্য বিক্রি হারালেন, বুঝতেও পারলেন না। নীরব কমেন্ট আসলে ব্যবসার জন্য এক ধরনের অদৃশ্য ক্ষতি, কারণ আপনি জানতেও পারেন না কতজন মানুষ উত্তর না পেয়ে চলে গেছে। অনেক উদ্যোক্তা বলেন, লাইক তো আসে, কিন্তু বিক্রি কম। এর বড় কারণ হতে পারে কমেন্টে নীরবতা। বাস্তব উদাহরণ হিসেবে বলা যায়, একটি ছোট ফেসবুক পেজ নিয়মিত সব কমেন্টের উত্তর দেওয়া শুরু করল। দেখা গেল, শুধু বিক্রি নয়, পেজের রিচও বেড়ে গেল। কারণ ফেসবুক নিজেও দেখে পেজটি অ্যাক্টিভ, মানুষ কথা বলছে। নীরব থাকা মানে আপনি নিজেই বলছেন, আমার সময় নেই। কিন্তু একজন ক্রেতার কাছে এর অর্থ দাঁড়ায়, এই ব্যবসায়ী আমাকে গুরুত্ব দিচ্ছে না।
যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। একজন উদ্যোক্তার উচিত মনে রাখা, প্রতিটি কমেন্টের পেছনে একজন মানুষ আছে যার হাতে টাকা আছে। আপনি যদি সেই মানুষটিকে সময় না দেন, সে তার টাকা অন্য জায়গায় খরচ করবে। দ্রুত উত্তর কেন বিক্রি বাড়ায়? অনলাইন ব্যবসায় সময়ই সবচেয়ে বড় প্রতিযোগী। যে দ্রুত উত্তর দেয় সেই বেশিরভাগ সময় অর্ডার পায়, কারণ ক্রেতার সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত খুব ছোট। একজন ক্রেতা যখন কমেন্ট করে তখন সে মানসিকভাবে কেনার কাছাকাছি থাকে। আপনি যদি সেই মুহূর্তে উত্তর দিতে পারেন তাহলে বিক্রির সম্ভাবনা অনেক বেড়ে যায়। কিন্তু দেরি হলে সেই আগ্রহ ঠান্ডা হয়ে যায়। ধরুন একজন ক্রেতা দুপুরে কমেন্ট করল, এই কালারটা কি আছে? আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, জি আছে, চাইলে ছবি পাঠাতে পারি। এই দ্রুত সাড়া ক্রেতার মনে আত্মবিশ্বাস তৈরি করে। সে ভাবে এই পেজ সিরিয়াস। দ্রুত উত্তর মানে শুধু তাড়াহুড়া নয়, দ্রুত উত্তর মানে যত্ন। এতে ক্রেতা অনুভব করে সে গুরুত্বপূর্ণ। আর মানুষ সাধারণত সেখানেই কেনাকাটা করে যেখানে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। অনেক সফল উদ্যোক্তা বলেন, আমার অর্ধেক বিক্রি হয় শুধু দ্রুত রিপ্লাই দেওয়ার কারণে। কারণ পণ্যের মান অনেক জায়গায় কাছাকাছি, কিন্তু সেবা সবার এক নয়। আপনি যদি দিনে নির্দিষ্ট সময় ঠিক করেন কমেন্ট চেক করার জন্য, তাহলেও বড় পরিবর্তন আসতে পারে। উদ্যোক্তা হওয়ার মানে শুধু পণ্য বিক্রি নয়, বরং সঠিক সময়ে সঠিক সাড়া দেওয়া। সম্মানজনক ভাষা আস্থা গড়ে। কমেন্টে ব্যবহৃত ভাষায় আপনার ব্যবসার চরিত্র প্রকাশ করে। একটি সম্মানজনক, ভদ্র ও আন্তরিক ভাষা ক্রেতার মনে গভীর আস্থা তৈরি করে। একজন ক্রেতা প্রশ্ন করল, দাম একটু বেশি না? আপনি যদি রেগে গিয়ে উত্তর দেন, তাহলে সে শুধু চলে যাবে না, বরং অন্যদের সামনেও আপনার ভাবমূর্তি নষ্ট হবে। কিন্তু আপনি যদি বলেন, আপনার প্রশ্নটা যৌক্তিক, আমাদের পণ্যের মান ও সার্ভিসের কারণে দামটা একটু বেশি, তবে আমরা সেরা দেওয়ার চেষ্টা করি, তাহলে পরিস্থিতি বদলে যায়।
সম্মানজনক ভাষা মানে দুর্বল হওয়া নয়, সম্মানজনক ভাষা মানে পেশাদার হওয়া। একজন উদ্যোক্তা যত বড় হবেন, তার ভাষা তত নরম হবে, এটাই বাস্তবতা। বাংলাদেশের বাজারে অনেক ক্রেতা প্রথমবার অনলাইনে কিনতে ভয় পান। আপনার ভদ্র উত্তর, সুন্দর সম্বোধন এই ভয় কাটাতে সাহায্য করে। মনে রাখবেন, আপনার কমেন্টের উত্তর শুধু একজন মানুষ নয়, আরও অনেক মানুষ পড়ে। তাই প্রতিটি শব্দই আপনার ব্র্যান্ড তৈরি করে। নেতিবাচক কমেন্টকে সুযোগে রূপান্তর। নেতিবাচক কমেন্ট মানেই ক্ষতি, এটি ভুল ধারণা। সঠিকভাবে মোকাবিলা করলে নেতিবাচক কমেন্টই হয়ে উঠতে পারে আপনার ব্যবসার সবচেয়ে বড় শক্তি। ধরুন, কেউ কমেন্ট করল, আগে কিনেছিলাম, দেরিতে ডেলিভারি পেয়েছি। আপনি চাইলে কমেন্ট ডিলিট করতে পারেন, কিন্তু তাতে সমস্যা বাড়ে। বরং আপনি যদি বলেন, আপনার অভিজ্ঞতার জন্য আমরা দুঃখিত, আমরা বিষয়টি ঠিক করেছি, ভবিষ্যতে আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব, তাহলে অন্য ক্রেতারা দেখবে আপনি দায় নিচ্ছেন। এতে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ে। মানুষ বুঝে, এই ব্যবসায়ী সমস্যা হলে পালায় না। অনেক সময় নেতিবাচক কমেন্ট থেকে আপনি নিজের দুর্বলতা জানতে পারেন। সেটি ঠিক করলে ব্যবসা আরও শক্ত হয়। একজন প্রকৃত উদ্যোক্তা সমালোচনাকে ভয় পান না, তিনি তা থেকে শেখেন। আর এই শেখার প্রমাণ যদি কমেন্টে দেখাতে পারেন, তাহলে ক্রেতারা আপনার পাশে দাঁড়ায়। শেষ কথা হলো, কমেন্ট শুধু লেখা নয়, কমেন্ট হলো সম্পর্ক। এই সম্পর্ক যত যত্ন নিয়ে গড়বেন, আপনার ব্যবসা তত দূর এগোবে। প্রশ্নের উত্তরে দক্ষতা প্রমাণ। ব্যবসার কমেন্ট বক্স শুধু প্রশ্নের জায়গা নয়, এটি আপনার দক্ষতা প্রদর্শনের মঞ্চ। একজন ক্রেতা যখন প্রশ্ন করে, সে আসলে যাচাই করে, এই ব্যবসায়ী কি জানে সে কি বিক্রি করছে। ধরা যাক, একজন ক্রেতা জিজ্ঞেস করল, এই পণ্যটা কতদিন টেকসই? আপনি যদি শুধু লেখেন ভালো কোয়ালিটি, তাহলে আস্থা তৈরি হয় না। কিন্তু যদি লেখেন, এই পণ্যটি সাধারণ ব্যবহারে 2-3 বছর ভালোভাবে ব্যবহার করা যায়, কারণ এতে উন্নত মানের উপকরণ ব্যবহার করা হয়েছে, তাহলে আপনার দক্ষতা স্পষ্ট হয়। বাস্তবে দেখা যায়, অনেক উদ্যোক্তা পণ্য ভালো জানেন, কিন্তু কমেন্টে সেটা প্রকাশ করতে পারেন না। অথচ একজন দক্ষ উদ্যোক্তা জানেন, প্রতিটি প্রশ্নই নিজের জ্ঞান দেখানোর সুযোগ। প্রশ্নের উত্তর দেওয়ার সময় পরিষ্কার ভাষা ব্যবহার করুন, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন, বাস্তব অভিজ্ঞতা যোগ করুন। একজন ক্রেতা সন্তুষ্ট হলে শুধু সে নয়, আরও 10 জন আপনার উত্তরের মাধ্যমে আস্থা পায়। এভাবে ধীরে ধীরে আপনি শুধু বিক্রেতা নন, হয়ে ওঠেন বিশ্বাসযোগ্য উদ্যোক্তা।
কমেন্টে ব্র্যান্ডের ব্যক্তিত্ব। আপনার ব্যবসারও একটা ব্যক্তিত্ব আছে, আপনি সেটা বুঝুন বা না বুঝুন। কমেন্টে আপনার কথাবার্তায় ঠিক করে দেয় আপনার ব্র্যান্ড কেমন। কেউ খুব রূঢ় ভাষায় উত্তর দেন, কেউ আবার অতিরিক্ত আনুষ্ঠানিক। কিন্তু সফল উদ্যোক্তারা এমন ভাষা ব্যবহার করেন যা মানুষকে আপন করে নেয়। ধরা যাক একজন ক্রেতা লিখল, দাম একটু বেশি মনে হচ্ছে। আপনি চাইলে বলতে পারেন দাম ফিক্সড। আবার চাইলে বলতে পারেন আপনার মনে হওয়াটা স্বাভাবিক। আমরা চেষ্টা করি মান বজায় রেখে সেরা দাম দিতে। দুইটা উত্তরের মধ্যে পার্থক্য বিশাল। দ্বিতীয় উত্তরটা আপনার ব্র্যান্ডকে করে তোলে ভদ্র, মানবিক ও বিশ্বাসযোগ্য। কমেন্টে যদি ধৈর্য থাকে, সম্মান থাকে, আন্তরিকতা থাকে, তাহলে মানুষ শুধু পণ্য নয়, আপনাকেই পছন্দ করে। আর মানুষ যখন একজন উদ্যোক্তাকে পছন্দ করে, তখন সে বারবার তার কাছে ফিরে আসে। নিয়মিত উত্তর দেওয়ার মানসিকতা। একদিন উত্তর দিলেন, দুই দিন দিলেন না, এভাবে ব্যবসা টেকে না। উদ্যোক্তা হওয়ার মানসিকতা মানেই নিয়মিত দায়িত্ব নেওয়া। অনেক ব্যবসায়ী বলেন, সব কমেন্টের উত্তর দেওয়া সম্ভব না। বাস্তবে সম্ভব, যদি মানসিক প্রস্তুতি থাকে। কারণ উত্তর দেওয়া কোনো বাড়তি কাজ নয়, এটা ব্যবসারই অংশ। নিয়মিত উত্তর দেওয়ার মানসিকতা তৈরি হলে ক্রেতা বুঝে আপনি সিরিয়াস, আপনার পেজ বা প্রোফাইল জীবন্ত থাকে, অ্যালগোরিদমেও আপনার উপস্থিতি বাড়ে। বাস্তব জীবনে দোকান খোলা রাখলে যেমন ক্রেতা আসে, অনলাইনে কমেন্টের উত্তর দেওয়া মানেই দোকান খোলা রাখা। যে উদ্যোক্তা নিয়মিত উত্তর দেন, তিনি ধীরে ধীরে নিজের ভিতর শৃঙ্খলা তৈরি করেন। আর এই শৃঙ্খলায় একজন ছোট ব্যবসায়ীকে বড় উদ্যোক্তায় রূপ দেয়। ছোট উত্তর, বড় প্রভাব। অনেকে ভাবেন বড় বড় লেখা না লিখলে বুঝি প্রভাব পড়ে না, কিন্তু বাস্তবতা হলো সংক্ষিপ্ত ও স্পষ্ট উত্তরই সবচেয়ে শক্তিশালী। একজন ক্রেতা জানতে চাইল ডেলিভারি কত দিনে। আপনি যদি লেখেন ঢাকার ভিতরে 1-2 দিন, বাইরে 2-3 দিন, এই ছোট উত্তরটাই যথেষ্ট। এতে সময় বাঁচে, বিভ্রান্তি কমে এবং পেশাদারিত্ব প্রকাশ পায়। ছোট উত্তর মানেই অবহেলা নয়, বরং এটা দেখায় আপনি বিষয়টা জানেন, সময়ের মূল্য দেন, ক্রেতাকে সম্মান করেন। একজন দক্ষ উদ্যোক্তা জানেন কোথায় কতটুকু কথা বলতে হয়। এই দক্ষতাই তাকে সাধারণ বিক্রেতা থেকে আলাদা করে। কমেন্ট থেকেই সম্পর্কের শুরু। অনেক বড় ব্যবসার শুরু হয়েছে একটা ছোট কথোপকথন থেকে। কমেন্টে করা প্রথম কথাটাই হতে পারে দীর্ঘ সম্পর্কের সূচনা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। আজ যে মানুষটা শুধু প্রশ্ন করছে, কাল সে ক্রেতা হবে, পরশু সে হবে নিয়মিত কাস্টমার, আর একদিন সেই আপনার ব্র্যান্ডের প্রচারক হয়ে যাবে। কিন্তু এই যাত্রা শুরু হয় কোথা থেকে? একটি আন্তরিক কমেন্টের উত্তর থেকে। যদি আপনি উত্তর দেন মন দিয়ে, যদি নাম ধরে সম্বোধন করেন, যদি অনুভব করান আপনি গুরুত্বপূর্ণ, তাহলে ক্রেতা শুধু পণ্য নয়, আপনার সাথে সম্পর্ক গড়ে তোলে। উদ্যোক্তা মানে শুধু লাভ নয়, সম্পর্ক তৈরি করার দায়িত্ব। আর অনলাইন ব্যবসায় সেই সম্পর্কের প্রথম দরজা হলো কমেন্ট বক্স। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।